আমরা চার ফেরেশতার নাম জানি, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল ও আজরাইল। এগুলি নাম কি কোরআন হাদিসে আছে? আমার জিজ্ঞাসা হচ্ছে, কোরআন হাদিসে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি এই নামে সম্বোধন করেছেন? প্রিয় ভাইয়েরা, আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিনের যারা ফেরেশতা, এই ফেরেশতাদের প্রতি আমাদের ঈমান আনা ফরজ। ফেরেশতাদের স্বাধীন কোনো ইচ্ছা শক্তি নাই, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় তারা পরিচালিত। ফেরেশতার সংখ্যা কত কেউ জানি না, অজস্র অজস্র, এর কোনো সংখ্যা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ বলতে পারে না। কিন্তু চারজন ফেরেশতা আল্লাহর প্রধান ফেরেশতা। এইগুলোর মধ্যে আমরা যেটা বলি যে জিব্রাইল, মিকাইল, ইসরাফিল এবং আজরাইল, এইটা আমরা বলি এই তিনটা ফেরেশতার নাম, যেটা জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, এইগুলা কোরআন এবং হাদিসের মধ্যে এসেছে। কোরআনুল কারীমের মধ্যে সূরা বাকারার আটাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ফেরেশতাদের নাম বলেছেন। আল্লাহ বলেছেন, তোমাদের মধ্যে কে আল্লাহ এবং তার ফেরেশতাদের শত্রু হতে পারো? আল্লাহ বলছেন এর মধ্যে জিবরিল এবং মিকাল, তোমরা কি জিবরিল এবং মিকাইলের শত্রু? আল্লাহ বলছেন যে কেউ আল্লাহ এবং আল্লাহর ফেরেশতার শত্রু হতে পারে না, তাদের ক্ষমতাই না, আল্লাহ তাদেরকে এমন দাপট এমন পাওয়ার দিয়ে রেখেছেন। সুতরাং দুইজন ফেরেশতার নাম এখানে আসছে, জিব্রাইল এবং মিকাইল। আরেকটা জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম এবং বুখারীর হাদিসের মধ্যে ইসরাফিলের কথা বলেছেন, তিনি সিংগায় ফুৎকার দিবেন, তিনি আল্লাহর আদেশের অপেক্ষায় ফুৎকার নিয়ে দাঁড়িয়ে আছেন। কিন্তু আরেকটা নাম আমরা যেটা বলি আজরাইল, এইটাকে কোরআন হাদিসের মধ্যে মালাকুল মউত বলা হয়েছে, মৃত্যুর ফেরেশতা। কিন্তু মৃত্যুর ফেরেশতা বললেও আসার থেকে এবং তাবেঈদের কিছু বর্ণনা থেকে পাওয়া যায় যে তারা এইটাকে অনেকে আজরাইল বলেছেন। যেরকম আল বিদায় ওয়ান নিহায়ের মধ্যে ইমাম ইবনে কাসির বলছেন যে আসারে সাহাবায়ে কি বলে কিছু কিছু ক্ষেত্রে তাবেঈদের বর্ণনার মধ্যে মালাকুল মউতকে তারা আজরাইল বলে সম্বোধন করেছেন। সেই হিসাবে কেউ যদি আজরাইল বলেন তাহলে তিনি যে গুনাহ খাতা করে ফেলছেন অথবা বিরাট ভুল করে ফেলছেন, বিষয়টি এরকম নয়। তবে জিব্রাইল, মিকাইল, ইসরাফিল এই তিনটা কোরআন হাদিসের সরাসরি নাম আছে। আর আজরাইলকে আমরা মালাকুল মউত বলবো, এটা মৃত্যুর ফেরেশতা, এটা আমাদের জন্য উত্তম হবে। তবে এই চার ফেরেশতার কথাই আল্লাহ রাব্বুল আলামিন প্রধান ফেরেশতা হিসেবে কোরআন হাদিসে উল্লেখ করেছেন। একজন বলেছেন, হুজুর কোরআন মজিদে চুমু খাওয়া যাবে কি? অনেক সময় হাত থেকে কোরআন শরীফ পড়ে গেলে অথবা কোরআন শরীফ পড়া শেষ করার পরে আমি কোরআনুল কারীম কোরআনের মধ্যে চুমু দেই, এটা কি জায়েজ হবে? আমি জানতে চাই। প্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে আমরা কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদ বলেছেন, কোরআন কারীম বলেছেন। এই হিসেবে আমরা কোরআন মাজিদ বললে আমাদের জন্য উত্তম হবে, কেননা পুরা পুরা কোরআন শরীফের মধ্যে কোথাও কোরআন শরীফ বলা হয় নাই। যদিও শরীফ বললে গুনাহ হবে, বিষয় এরকম নয়, কিন্তু কোরআন মাজিদ বললে কোরআনে আল্লাহ তার কিতাবকে যে নাম বলেছেন সেইটা হবে। এখন কথা হচ্ছে কোরআন মাজিদ যদি কারো হাত থেকে পড়ে অথবা পড়া শেষ করার পর যদি চুমু দেন, এটা কি জায়েজ না না জায়েজ? প্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে যে এই কোরআনুল কারীমকে কেউ যদি চুমু দেন, আমরা এটাকে বলতে পারবো না যে এটা নাজায়েজ হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা তাকওয়াল কুলুব। আল্লাহ বলছেন, আল্লাহর কোনো নিদর্শনকে কেউ যদি মহব্বত দেখায়, আল্লাহর কোনো নিদর্শনকে কেউ যদি ভালোবাসা দেখায়, তাহলে এটা তার অন্তরের একটা তাকওয়া। এখন আমি কোরআনকে কেন চুমু দিচ্ছি? এটা আল্লাহর কালাম, এটা মাখলুক নয়, এটা আল্লাহর পছন্দনীয়, মহব্বতে এই জন্য চুমু দিছি। কিন্তু এই চুমু দিলে যে আবার সোয়াব হবে, যে চুমু দিল না সে আবার ভুল করলো, এইটা ভাবলে এটা তখন বেদাত হবে। কিন্তু আপনি যদি মনে করেন যে আমার মহব্বত হয়েছে, বুকের সাথে আল্লাহর কালাম একটু ধরছি, একটু চুমু দিছি, এটা আপনার জন্য নাজায়েজ কিছু হবে না। এ বিষয়ে আত-তিবিয়ান ফি আদাবি হামালাতিল কোরআনের মধ্যে বিস্তারিত অধ্যায় এসেছে, সেখানে তারা এটা বর্ণনা করেছেন। সেই হিসাবে কেউ যদি কোরআনুল কারীমের মধ্যে চুমু দেয়, এটাকে আপনি নাজায়েজ বলতে পারবেন না। তবে কোরআনে চুমু দেওয়া এবাদত, সোয়াবের কাজ, এটা করলে এক্সট্রা কোনো ফজিলত হয়, এটা যদি মনে করেন তাহলে এটা আপনার জন্য অনুত্তম চিন্তা করা হবে। আশা করি আপনার উত্তর পেয়েছেন। হুজুর, আমার চার মেয়ে, কোনো ছেলে সন্তান নাই, ছেলে সন্তান হবে এমন কোনো আমল আছে কিনা? প্রথমে আমার এই ভাইয়ের জন্য দোয়া করি যে উনি অন্তত পক্ষে আমাদের দেশে এখন যে নতুন ফেতনা, দুটি সন্তানই যথেষ্ট, একটি হলে ভালো, না হলে তো কথাই নাই, তাই না ভাই? এটাই তো না? জি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার উম্মতকে বৃদ্ধি করো, কিয়ামতের দিনে আমি আমার উম্মতের আধিক্য নিয়ে দাঁড়াবো। আজকের এই সমাজ সেবা এবং এই যে পরিবার পরিকল্পনা, এটা হচ্ছে ইহুদি নাসারাদের চক্রান্তের একটা অংশ। ওরা যেরকম ওদের সমাজের মধ্যে এইরকম করে প্রবৃদ্ধির হার কমে গেছে, ওরা এখন মুসলমানদের এই জনসংখ্যাও কমাতে চায়। আমাদের জনসংখ্যা আমাদের জন্য আল্লাহর নিয়ামত এবং আল্লাহর দেওয়া সম্পদ, ঠিক কি না? রেমিটেন্স না থাকলে চলতেন না। রেমিটেন্স ধান চাল দিয়ে আছে না, রেমিটেন্স এই মানুষ নামী যোদ্ধাদের পরিশ্রমে আছে, ঠিক কিনা? অতএব আমার ভাই চারটা মেয়ে হওয়ার পর একটা ছেলে সন্তান চায়, অতএব তার আরও সন্তান নেওয়ার মতো হিম্মত আছে। আল্লাহ যেন তাকে একটা ছেলে সন্তান দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, এখন দোয়া দোয়া কোরআনুল কারীম আমাদেরকে অনেকগুলা শিখিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেরকম দোয়া করেছেন, রব রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আপনি আমাকে একটা নেক সন্তান দান করেন, এটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। জাকারিয়া আলাইহিস সালামের দোয়া, লা রব্বি লা তাযারনি ফারদান, হে আল্লাহ আপনি আমাকে একা রেখেন না। এখানেও তিনি একটা সন্তান চেয়েছেন, ছেলে সন্তানের জন্য আল্লাহর কাছে আশা করেছিলেন, এইটাও দোয়া। আর জেনারেল একটা দোয়া আছে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, হে আল্লাহ আমাদের সন্তান, আমাদের স্ত্রীদেরকে আমাদের চোখের শীতলতা বানায় দেন। আল্লাহ আমাদের সন্তানদেরকে ইমানদারদের, মুমিনদের, মুত্তাকিদের লিডার বানায় দেন। আল্লাহর কাছে আপনি এটা তাহাজ্জুদে দোয়া করেন আর কখনো ঘাবড়াবেন না। আপনার চারটা মেয়ে মানে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি। সুবহানাল্লাহ।
নবীরও সন্তান ছেলে হয়েছিল কিন্তু দুনিয়ায় থাকে নাই, নবীরও চার মেয়ে ছিলেন। নবীজি বলছেন তিন মেয়ে হলে জান্নাত, তিন জান্নাত, সেখানে আপনার তো চারটা, সুবহানাল্লাহ, আমারও তিন মেয়ে, আলহামদুলিল্লাহ। অতএব আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ ছেলে দিলে ভালো, মেয়ে দিলে ভালো, উভয়টা দিলে ভালো, না দিলেও ভালো, তবে আল্লাহর কাছে চাইতে দোষ নাই। আপনি আল্লাহর কাছে চাইতে থাকেন, ইনশাল্লাহ আল্লাহ দিয়ে দিবে। সাথে সাথে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কিছু দান সাদাকাও করেন যে আল্লাহ আমি এই নিয়ত করেছি, এই সাদাকা করবো ইনশাআল্লাহ, আমার একটা সন্তান দান করেন আপনি, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে একটা সন্তান আল্লাহ চাইলে দিতে পারেন। হুজুর অনেকে বলে ভালো মানুষ বেশি দিন বাঁচে না, এই কথা কতটা সঠিক? এই কথা ঠিক নয়। ভালো মানুষ বেশি দিন বাঁচে না এই কথা কোরআন হাদিস সম্মত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা কখনো মৃত্যু কামনা করো না। মৃত্যু কামনা করতে নিষেধ করার কারণ, যদি তুমি বেশি দিন বাঁচো তাহলে তুমি নেক আমলও করতে পারবে, আর যদি তোমার জীবনে কোনো ভুল হয় ওই ভুলের কারণে আল্লাহর কাছে তওবাও করতে পারবে। দুটার অপশানই খোলা। তার মানে যেই লোক আগে মরে গেল সেই লোক বেশি ভালো, আর যে লোক বেশি দিন বাঁচলো এই লোক বেশি বজ্জাত। এটা ভাবলেন কেমন করে? যদি আমাদের সমাজে এটা কথা আছে, আরে ভালো মানুষ ছিল তো ওই জন্য আগে আগে চলে গেল। হুম, আন্দাজে আপনি এত সহজে গণিতের হিসাব মিলাই ফেলেন না ভালো মানুষ আর খারাপ মানুষের। দুনিয়াতে এক পয়গম্বর ছিল সাড়ে নয়শো বছর, তাহলে উনি খারাপ মানুষ ছিল? আবার অনেক পয়গম্বর শর্ট টাইমে চলে গেছেন, উনি কি খারাপ মানুষ ছিল? না। অতএব এই ভালো মানুষ খারাপ মানুষের মানদণ্ড বেশি হায়াত আর কম হায়াত দেওয়া হবে না। এই সকল বাংলা প্রবাদ মেহেরবানি করে সব জায়গায় ফলাবেন না। দুই একটা নিদর্শন নিদর্শন দেখে আমরা ফটফট করে বলে দেই, এটা বলানো যাবে না প্রিয় ভাইরা। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেরকম মৃত্যু কামনা করতেও নিষেধ করা হয়েছে, সেরকম মুরব্বীদেরকে সম্মান করতে বলা হয়েছে। তাহলে মুরব্বী তো বেশি মানুষের বয়সী বলেই মুরব্বী হয়। অতএব আমরা এই কথাকে কোনো রকম কোরআন হাদিসের কথা বলে স্বীকৃতি দিতে পারি না যে ভালো মানুষ বেশি দিন বাঁচে না। বহু ভালো মানুষ অনেক দিন বেঁচে থেকেছেন, আবার বহু খারাপ মানুষও বহুদিন বেঁচে থেকেছে। জ্বালায়ে জ্বালায়ে মানুষের জীবন ঝরঝরা করে তারপরে মরছে, ঠিক না ভাই? শায়েখ পীরকে পীর কেবলা বলা যাবে কিনা? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে ভাই, কিছু পরিভাষার ক্ষেত্রে আমাদের অ্যালার্জি হয়ে গেছে। যেমন পীর শুনলে আমাদের কাছে একটু খারাপ লাগে, অনেকের আছে না? যাদের কাছে পীর শুনলে খারাপ লাগে তাদের কাছে শায়েখ শুনলে আবার খারাপ লাগে না, ওস্তাদ শুনলে আবার খারাপ লাগে না। কেন? পীর তো ওই শায়েখ শব্দেরই প্রতিরূপ। শায়েখ আরবিতে বলা হয় বুজুর্গ, আমার পথ দেখানো, আমার অগ্রগামী, যিনি আমাকে গাইড করেন, যিনি আমাকে কোরআন হাদিস বুঝান, তিনি আমার শায়েখ। পীর ঠিক একই মুরব্বী, এটা ফার্সি শব্দ। এই মুরব্বী আমাকে কি করেন? শায়েখ আমাকে পড়ালেখা করে আর পীর সাহেব আমাকে জাহাজে তুলে খালি জান্নাতে নিয়ে যায়, এই জন্য পীর না। পীর মানে যিনি আমার থেকে মুরব্বী, তিনি আমাকে কোরআন সুন্নাহ, আমার জন্য হাকিকত মারেফাত, আমার জন্য শরীয়ত সুন্নাত, এগুলোর দীক্ষা দেন, এই হিসাবে পীর। এখন কোনো পীর যদি খারাপ হয়, এতে কি পীর শব্দের দোষ ভাই? হ্যাঁ, কোনো টিচার গাঁজা খাইছে, এখন টিচার গাঁজা খাইছে, আপনি বলছেন টিচার শব্দটাই খারাপ হলো ভাই, এটা কোনো যৌক্তিক কথাবার্তা হলো প্রিয় ভাইরা? অতএব এই জন্য ফুরফুরার হুজুর বলতেন যে ভাই বদনার কোনো দোষ নাই, কি আছে চেক করে নেন।
বুঝেন নাই? হুজুরের সাথে এক লোক ছিল, খুব খাইতে পারতো। মাহফিল এসে নামছে, লাভ দিয়ে ওর পায়খানা চাপছে, দৌড় দিছে, দৌড় দিছে। গাড়ির থেকে নামার পরে হাতের কাছে পাইছে একটা বদনা, বদনা নিয়ে গেছে। যাওয়ার পরে বদনা আবার নিয়ে আসছে। আসার পর এক লোক ওই লোকের কলার ধরে ফেলছে, এই বদমাইশ তুই আমার বদনা নিলি মানে? লোকজন বলছে, এই হুজুরের সাথে আর ধরিস না, মারিস না। বলছে মারবো না মানে? আমি এই জায়গায় টুপি আতরের দোকান নিয়ে আসছি, আমার বদনা নিয়ে আসছে, বদনা নিয়ে গেছে, কি হয়েছে? বদনা তো নিয়ে আসছে। বলছে এমনি নিয়ে আসছে নাকি? আর এদিকে এই যে বদনালা, বদনা খালি ওরে বাবারে, ওরে মারে, ইস রে করছে, তুই এত ইস ইস করিস কেন? বলতেছে বাবা এই বদনাকেই নিয়ে গেছে, আর কলার কি এমনি ধরছি, বদনার মধ্যে ছিল আমার হেজাক জ্বালানোর কেরোসিন, ব্যাট আমার কেরোসিন নিয়ে গেছে। উনি বলতেছে কেরোসিন নিয়ে গেছে, আর এদিকে ওই শ্বাস করে। এখন বলেন তো ভাই, যেই লোক এই যে কেরোসিন দিয়ে কাম সারে আসলো, এটা কি কেরোসিনের দোষ, বদনার দোষ, ওর হুঁশের দোষ? বেটা তোমার বাথরুম চাপসর ভিতরে কি আছে তোমার দেখে নেওয়া লাগবে না? এখন পীর শুনলে অ্যালার্জি, বেটা যেগুলো বেদাতি পীর, ভণ্ড পীর, এটা পীর শব্দের দোষ নয়, কোনটা ভণ্ড কোনটা বেদাতি এটা আপনাকে চিনতে হবে, হককে হক বলতে হবে, ঠিক কি না? এটা আপনাকে বুঝতে হবে। তবে পীরের সাথে কিবলা শব্দটা আমাদের ব্যবহার না করাই উচিত। কিবলা বললেও মূলত তার দিকে আমি মোতাবাজ্য হয়ে তার থেকে দিন শিখে এই সেন্সে বললেও এই শব্দটা আমাদের না বলে। আমাদের কিবলা তো কাবা, আমাদের কিবলা একটা, সুতরাং কিবলা নামের এই শব্দটার সমার্থবোধক ইসলামের একটি মৌলিক পরিভাষা আছে, সেই ক্ষেত্রে এটা ব্যবহার না করাই আমাদের জন্য উচিত। আশা করি আপনার উত্তর পেয়েছেন। আর কি জীবনে শেষ করে দিব না, সংক্ষেপে বলে দেওয়া যাবে না। এই যা দিছে আলহামদুলিল্লাহ শেষ, কারণ আমাকে প্রশ্ন যেটা দিছে সেটার উত্তর তো বুঝায় বলতে হবে না, অর্ধেক কথা বলে চলে গেলাম না। আজকে শেষ করে দেই, বারোটা বেজে গেছে আলহামদুলিল্লাহ, আমরা আর বাড়াইনি। আচ্ছা দুইটার প্রশ্ন উত্তর দিই, ঠিক আছে। হুজুর, সন্তান জন্মের পর আজান দেওয়া কি বেশি জরুরি? আমার সন্তান হওয়ার পর আজান দেওয়া হয় নাই, আমার সন্তানের কোনো ক্ষতি হবে কিনা? প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয় তার জন্য পিতামাতার প্রাথমিক চারটা কাজ নির্ধারিত হয়। এক নম্বর, তার জন্য আজান দেওয়া কানে। তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হোসাইনের জন্য এক কানে আজান দিয়েছেন, এক কানে একামত দিয়েছেন, এটাও প্রমাণিত আছে, অথবা দুই কানে আজান দেওয়া। দুই নম্বর, তার জন্য একটা সুন্দর নাম রাখা। তিন নম্বর, তার জন্য আকিকা করা। চার নম্বর, তার জন্য তাহনিক করা, কোনো একটা বুজুর্গ ভালো মানুষের কাছে নিয়ে যায়, খেজুর মধু কিছু একটু নিয়ে তার মুখের মধ্যে লালা লাগানো। এইগুলা পিতামাতার জন্য সন্তানের হক। এখন আপনি এই হক যদি না জানেন, আপনি আজান দেওয়ার জন্য হুজুর খুঁজতে গেছে, হুজুর পায় না জন্য আজান দেয় নাই। মুসলমান তার সন্তানকে নিজে কানে আজান দিতে পারে না, এর থেকে বড় কষ্টকর মুসলমান আছে ভাই?
তারপরে এখন আজান না দিলে ইনশাল্লাহ আপনার সন্তানের যে বিরাট কোনো ক্ষতি হবে বিষয়টা এরকম নয়, কিন্তু সে একটা তার প্রাপ্য হক থেকে আপনি মাহরুম করলেন, আপনি পিতা হিসাবে আল্লাহর কাছে দায়বদ্ধতা আটকায় গেলেন। এই জন্য সন্তানের কানে আজান দিতে হবে। যেগুলো সন্তান ক্লিনিকে হয় বিশেষ করে, তারপরে হওয়ার পরে আইসিইউতে নিয়ে যায়, সিসিইউতে নিয়ে যায়, সন্তান হওয়ার পরে ক্লিনিকে হয়, হওয়ার পরে বাকি সব দিক নিয়ে মা নিয়ে পেরেশান, রক্ত নিয়ে পেরেশান, সন্তানের আজান হয় না। আগের থেকেই প্রস্তুতি নিয়ে রাখবেন, সন্তান হওয়ার আগেই তার জন্য ছেলে হলে কি নাম রাখবেন, মেয়ে হলে কি নাম রাখবেন, আকিকা কিভাবে দিবেন, তাকে একটু তাহনিক করাবেন বরকতান, আর তার জন্য কানে আজান দিবেন। এই ব্যবস্থাপনা যদি আমরা নেই ইনশাল্লাহ বরকত হবে। আর সাত দিনের মাথায় তার মাথার চুল নখ কেটে সমপরিমাণ আপনি রৌপ্য অথবা এই মূল্য আপনি পরিশোধ করে দিবেন। এটা আপনার সন্তানের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিরাপত্তা। হুজুর, আমি একজন প্রবাসী, দেশে এসে বিবাহ করেছি, এখন স্ত্রী দেশে রেখে আমি কতদিন প্রবাসে থাকতে পারবো? প্রথম কথা হচ্ছে ভাই, বউ রেখে বাহিরে থাকার অভ্যাসটা ভালো অভ্যাস নয়, এটা আপনাদের জন্য দায়িত্ব নয়। আপনি বিয়ে করছেন কি জন্য ভাই? বিয়ে করছেন স্ত্রীর কাছে থাকবেন। এখন আসার পরে বউ বিয়ে করলেন, করার পর চলে গেলেন, এরপরে আর আপনার সাথে স্ত্রীর খবর নাই। বাংলাদেশে যত পরকীয়া, নোংরামি, বিভিন্ন ধরনের বিবাহ বহির্ভূত যে সকল অভদ্রতায় সমাজে চলতেছে, এর অন্যতম একটা কারণ বউকে একা রেখে স্বামী বিদেশে চলে যায়। এগুলোর মধ্যে আমাদের দুর্ঘটনা ঘটে, ঠিক কিনা ভাই? আপনার এই জন্য কতদিন থাকতে পারবেন যদি বলেন, তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বলতে হবে। হযরতে ওমরে ফারুক যখন সেনাবাহিনীর ক্যাম্পিং সিস্টেম করলেন, ক্যাম্প করার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে জিজ্ঞাসা করতে পাঠালেন, একজন স্বামী স্ত্রীকে ছেড়ে কতদিন পর্যন্ত থাকতে পারে? তিনি তখন তার কাছে বলেছেন চার মাস সর্বোচ্চ, এর কম হলে ভালো। এরপরের থেকে সারা পৃথিবীর সেনাবাহিনীতে আইন হচ্ছে প্রতি চার মাসে সৈনিকদেরকে পরিবারের কাছে যাওয়ার জন্য ছুটি দিয়ে দেওয়া হয়। অতএব আপনি যদি সর্বোচ্চ বলেন তো চার মাস, আপনি কি বছরকে বছর পরে আসেন। শরীয়ত যদিও আপনাকে নাজায়েজ বা হারাম বলবে না, কিন্তু স্ত্রীর হক পূর্ণ আদায় হয় না। এই জন্য আপনার উচিত হবে নির্দিষ্ট একটা সময় প্রবাসে থাকার পরে চলে আসার চেষ্টা করে। প্রিয় ভাইরা, সারা জীবন খালি খাইটে মরবেন হলো না তো। এটা নির্ধারিত একটা কামাই রুজি করে পরিবারকে সময় দেন, এর মধ্যে কষ্ট করে এখানেই চলেন, এটার মধ্যে আপনার প্রশান্তি আছে, হৃদয়ে শান্তি আছে। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। হুজুর, ভাবি তার দেবরের কাপড় ধুয়ে দিতে পারবে কিনা? আমি আমার দেবরের কাপড় ধুয়ে ধুয়ে না করলে আমার শাশুড়ি স্বামী রাগ করে। প্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে যে কোনো বউ আপনি বিয়ে করে আনার পরে সে আপনার কাপড় চোপড় দিবে, কোনো বউয়ের দায়িত্বের মধ্যে এটা পড়ে না। কোনো বউ রান্না করবে এটা দায়িত্বের মধ্যেই পড়ে না। এটা আমি বললে আপনি ধরতে পারতেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি আপনি বিয়ে করে আনেন আপনার সাথে তার সামগ্রিক যে সম্পর্ক, এটা হচ্ছে আপনার বৈবাহিক সম্পর্ক। এই বৈবাহিক সম্পর্কের মধ্যে কাপড় ধোয়া, রান্না করা, এগুলো স্ত্রীর দায়িত্ব নয়। বিরাট ফাঁসা ফেঁসে গেলাম না ভাই?
না। এখন স্ত্রী যেটা করছেন এটা আপনার জন্য এহসান করতেছেন। কি করছেন? এহসান। এই এহসানের জন্য হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। তিনি আপনার প্রতি দয়া করেন, পরিবার দেখেন, আপনি তার প্রতি অতিরিক্ত ভালোবাসা দেন। আমার স্ত্রী এটা করে, আপনি কৃতজ্ঞতা দেন। তাহলে এহসানের ক্ষেত্রে কি আপনি জুলুম করতে পারবেন? আপনার দেবর, দেবরকে বলেছে আল হামুকাল মাউত, আপনার দেবর হচ্ছে ভাবির জন্য মৃত্যু সদৃশ। এখন সে বলতেছে না, এটা আমি কাপড় ধুতে চাই না, আপনি তাকে বাধ্য করেন কেন প্রিয় ভাইয়েরা? আপনি তো এটা করতে পারেন না। আবার একদমই ধরেন যে সকলের কাপড়ের সাথে জেনারেল আসছে, এখন দুইটা কাপড় তার, আপনি ওই দুইটাকে যখন আলাদা আবার করে ফেলবেন তখন এটাও তো চক্ষু লজ্জায় খারাপ দেখায়। অতএব দুই দিকেই ব্যালেন্স হতে হবে। যখন বউ পছন্দ করে না, আপনারাও আস্তে আস্তে বাদ দেন, আর স্বামী স্ত্রী চাপাচাপি করে তখন মাঝে মাঝে মুখ বুজে এটা করে ফেলেন। এই দুইটার সমন্বয়ের নাম ইসলাম। এখানে জায়েজ আর নাজায়েজ ফতুয়া আপনাকে দেওয়া যাবে না। আশা করি আপনার উত্তর পেয়েছেন। শাইখ, আমি দাড়ি রাখলে আমার স্ত্রী পছন্দ করে না, স্ত্রীকে খুশি রাখতে দাড়ি কাটতে পারবো কিনা? আমার বস আমার নামাজ পড়া পছন্দ করে না, কারণ কাজের ক্ষতি হয়, এই জন্য জোহরের নামাজ ছাড়তে পারবো কিনা? বলেন, উত্তর দেন। পারবো না? হ্যাঁ, আমার বস চাকরি দিছে ভাই, ওই অফিসে আমার চাকরি থাকবে না, বেতন হবে না, বেতন না হলে বাচ্চা কাচ্চা মানুষ হবে না, বাচ্চা কাচ্চা একটা হেফজোখানায় দিছি, হেফজোখানায় তাহলে ও হাফেজ হতে পারবে না, আলেম হতে পারবে না। অতএব আমার বস বলছে জোহরের সময় নামাজ পড়া যাবে না, হবে তো? এতগুলা যুক্তি দেওয়ার পরে হবে না। তাহলে আপনার বউ কেডা? বউ কে আপনার? ওই বউকে আপনার তালাক দেওয়া ওয়াজিব। যেই বউ আপনাকে ইসলামের দিকে ডাকে না, নবীর দাড়ি হচ্ছে সুন্নাত, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আদর্শের মানদণ্ড, আদর্শের মানদণ্ড মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি ছিল, আর তুমি বলো আমাকে দাড়ি কাটতে, তোমার মতো বউ আমার দরকার নাই, দেশে মহিলার অভাব পড়ে নাই। পারবেন ইনশাআল্লাহ? পারবেন? হ্যাঁ, এইরকম টাইট দিতে হবে। এখন আপনি বউকে টাইট দিছেন দাড়ি রাখার জন্য, আর আপনার বউ আপনাকে বলে নামাজ পড়েন, মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে নামাজ পড়েন, আপনি নামাজ পড়েন না, ওদিকে বউয়ের সাথে এইটা শুনে খুব খুশি হয়েছেন, তাহলে আপনি আবার কেমন স্বামী? ওই বউ তো বলবে তোমার কাছে থাকবো না। তাহলে আপনাদেরকে শুধরাতে হবে না প্রিয় ভাইয়েরা? ইসলামের বিধান ফরজ, ফরজ বিধানে কেউ পণ্ডিতি করতে পারবে না, ওর নামই হচ্ছে সবরুল উলিয়া। অতএব স্ত্রীকে বুঝাতে হবে যে তোমার সাথে বিচ্ছেদ দিয়ে আমার কি লাভ, কিন্তু এই দাড়ি নবীজি রাখছে, এটাই সৌন্দর্য। অতএব বউ এটা অপছন্দ করো না, এটা অপছন্দ করলে ইমান চলে যেতে পারে। আমরা দুইজন এক জান্নাতে থাকতে চাই, অতএব তুমি আমার সাথেই থাকো, দাড়ি রাখা নিয়ে আর কথা বলো না, আমি দাড়িটা ছেড়ে দিলাম। পারবেন ইনশাআল্লাহ? আগামী বছর আপনার দাড়ি দেখবো তো? স্টেজে বসে আছেন সামনে এত লোক দাড়িওয়ালা, আপনারটা না থাকলে কেমন হবে? রেডি তো?
সভাপতি সাহেব মুরাদ ভাই রাজি তো? ছেলে হয়ে গেছে, তার ছেলের জন্য আমরা দোয়া করব। বাচ্চাটা অসুস্থ, আপনারা একটু খাস করে দোয়া করবেন। আরিয়ান নাম, দোয়া করবেন তো ইনশাল্লাহ। মুরাদ ভাই দাঁড়িয়ে রেখে দিবে, বলেন আল্লাহুম্মা আমিন। আর একটা তাকবীর দেন, বলেন আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন। আরো আছে? কারা কারা আছে? আল্লাহ কবুল করবে ইনশাল্লাহ। দাঁড়িয়ে রেখে দিতে হবে ইনশাল্লাহ। আল্লাহুম্মা আমিন, বলো আল্লাহুম্মা আমিন। এগুলো চেহারা মনে রাখবেন কিন্তু। আমি যেই মাহফিলে একবার যাই দুই বছর আর সেই মাহফিলে আসি না, কিন্তু পরের বছর যেন এগুলো ক্লিয়ার হয় সব। ফরজ গোসল না করে সংসারে কোনো কাজ করা যাবে কিনা? জি, ফরজ গোসল যদি আপনার মাথার উপরে থাকে, এরপরে আপনি সংসারের যাবতীয় কাজ করতে পারবেন, এতে কোনো আপনার আপত্তি নাই। তবে আপনি সালাত, আপনি কোরআন শরীফ ছোঁয়া, এইগুলা কাজ করতে পারবেন না। তবে আহসা আকরাবু ইলা তাকওয়া, যখন গোসল ফরজ হয় আপনার জন্য আগে আগে গোসল করে নেওয়া উত্তম, এরপরে আপনি অন্য কাজের মধ্যে যাবেন। তবে আপনি বাধ্য হয়ে গেছেন, এখনও গোসলের ওয়াক্ত হয় নাই, সংসারে কিছু কাজ করতে হবে, ঘর দুয়ার গুছাতে হবে, রান্না আছে, স্বামীকে খাবার দিতে হবে, বাপ ছেলে মানুষ আপনি, আপনার আরও কিছু কাজ আছে, জোহরের ওয়াক্তের আগে আপনি কোনো সময় গোসল করবেন, এর আগে যাবতীয় কাজ করা জায়েজ আছে, না জায়েজ নয় আপনার জন্য। অতএব গোসল ফরজ থাকলেই সংসারে বাকি কাজ করা যাবে না, হাড়ি ছোঁয়া যাবে না, ধরলে বরকত কমে যাবে, বিষয়টি এরকম নয়। হুজুর আমি ক্লাস নাইনে পড়ি, আমি পর্দা করে স্কুলে যাই, কিন্তু ক্লাসের শিক্ষক পর্দা করতে দেয় না। স্যার বলে শিক্ষক পিতার সমান, তার সামনে পর্দা করা লাগবে না। এখন আমার করণীয় কি? এই শিক্ষককে ধরে সমাজের সামনে তার এই লম্পট চরিত্রকে প্রকাশ করে দেওয়া ওই স্কুলের বাকি সকলের দায়িত্ব। বাপ একটাই মানুষের, আপনার ছাত্রী আপনি জীবনেও কখনো বাপের সমান হতে পারবেন না। যদি আপনি তাকে সন্তান হিসাবে বাপ ভাবেন, তাহলে আপনার মিরাজ নামায় ওকেও আপনার বেটির সাথে সম্পদের উত্তরাধিকার দেওয়া লাগবে। যদি আপনি সম্পদের উত্তরাধিকার না দেন তাহলে সে আপনার মেয়ে নয়, আর আপনার মেয়ে না হলে তার প্রতি যদি পর্দা ফরজ হয়, দুনিয়ার কোনো শিক্ষকের বাপের ক্ষমতা নাই যে তাকে বলতে পারে যে তোমার আমার সামনে পর্দা করা লাগবে না, ঠিক কিনা? ওই স্কুলে সন্তান পড়বে না, না হয় ওই স্কুল বন্ধ হবে, যে কোনো একটা, যে কোনো একটা। এত বড় স্পর্ধা কেমন করে হয় শিক্ষকের? ওই শিক্ষক মূলত এর দ্বারা সন্তান মেয়েদেরকে আপনার মেয়ের মতো এই কথা বলতে চায় না, সে ইসলামের মৌলিক নীতিমালার বিদ্বেষী, সে মূলত সুযোগ সন্ধানী। এইগুলার দ্বারা সমাজে আরো দুশ্চরিত্রপনা প্রকাশ পায়। শিক্ষক তো এমন হবে, তার দায়িত্ব টিচিং দেওয়া, ওই মেয়ে কি পড়ে আসছে না পড়ে আসছে এইটা দেখার তো তার সব সময়ের জন্য দায়িত্ব নয়। বরং উল্টা বলবে যে এমন কিছু পরে এসো না তোমার অপর বান্ধবী তোমার থেকে খারাপ কিছু শিখে, এমন কিছু পরে এসো না রাস্তার ছেলেরা যেন তোমাকে দেখে অন্যরকম বলে, এরকম কিছু পরো না, ইসলামের শালীন পোশাক পরো। এটা না শিক্ষক, ঠিক কি না? শিক্ষক মানে জানেন, নবীজি বলছে বইস্তু মুআল্লিমা, আমি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষক, আপনিও বলেন শিক্ষক। আপনি শিক্ষক হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে যদি আপনার ব্যালেন্স হয় আপনি শিক্ষক, না হলে আপনার নাম শিক্ষক নয়।
সর্বশেষ প্রশ্ন, আমার এক বন্ধু আমাকে ওহাবি বলে এবং নিজেকে সুন্নি দাবি করে। ওহাবি এবং সুন্নির মধ্যে পার্থক্য কি দয়া করে একটু জানাবেন। প্রিয় ভাইয়েরা, এই সকল ঠেলাঠেলি পেলাপেলি বাদ দেন। প্রিয় ভাইয়েরা, ওহাবি আর সুন্নি এই সকল বলে সমাজের মধ্যে ডিভাইডেড তৈরি করার দরকার নাই। প্রিয় ভাইয়েরা, যাকে ওহাবি বলতেছেন তাকে আপনি কি জন্য ওহাবি বলতেছেন? সে ইসলামের এমন কতগুলা বিধিবিধান আছে যেই বিধিবিধানগুলা আল্লাহ এবং আল্লাহ রসুল আমাদের জন্য যেইগুলাকে পছন্দ করেন নাই সেইগুলার কথা সে বেশি বলে। আর যে সুন্নি দাবি করতে সেও রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অনেক মহব্বত করে। এখন ইনার সুন্নতের মহব্বতে কিছু বাড়াবাড়ি আছে, উনার কিছু আচরণেও হয়তো বাড়াবাড়ি আছে, ইনার কিছু ছাড়াছাড়ি আছে, উনারও কিছু ছাড়াছাড়ি আছে। এই দুয়ের মধ্যে সমন্বয় করে আহলে সুন্নাত ওয়াল জামাত হব আমরা। আমরা খালি সুন্নিও না, খালি ওহাবিও না, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আজকে যারা আসলেন, বসলেন, কথা শুনলেন, আল্লাহ আমাদের আজকের মাহফিলকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিলে যারা বিভিন্ন পর্যায়ে খরচ করে